সত্যি বন্ধুরা, মেয়েদের আর কাজের শেষ থাকে না। তো এই যে দেখো, আমি সকাল সকাল উঠে এখন সেরে নিচ্ছি, মানে বাসি যা কাজকর্ম ছিল সেগুলো সেরে স্নান টান সেরে এসে একদম বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি টান টান করে একদম। তো চলো এবার কি খাবো দেখি আজকে। তো সেরকম কিছুই ছিল না ব্রেকফাস্ট আর কি করার জন্য, তাই আমি ভাবলাম একটু স্যান্ডউইচ বানিয়ে নিই। তো চলো খেয়ে আবার আমি তোমাদের সামনে আসছি।
গুড মর্নিং বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। কেমন আছো সবাই? আছি, আর তোমরা কেমন আছো সেটা কিন্তু আমাকে জানিও। তো আজকে তোমাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করবো, যেটা তোমাদের দাদাভাই আমার জন্য নিয়ে এসেছে। মানে আর কি রাস্তায় বাবুকে স্কুল থেকে নিয়ে আসতে গিয়ে দেখতে পেয়েছে, তো আমার জন্য এটা নিয়ে এসেছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি নিয়ে এসেছে আমার জন্য। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলুন বন্ধুরা, ওইদিকে কিন্তু রান্নাটা বসে দিয়ে এসেছি হচ্ছে, আর আমি এখানে ঘরের মধ্যে এসেছি একটা মানে জিনিস খুঁজতে, খুঁজতে বলতে মানে বের করাবো। তো আজকে তোমাদের দাদাভাইয়ের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, ওকে আর কি একাকে নিমন্ত্রণ করেছে। তো অন্নপ্রাশন বাড়ি আছে, ওখানে যাবে, তো তার জন্য একটা গিফট আর কি,
তো তাই জন্য আর কি একটা গিফট আমরা নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এই চেনটা আর কি দেবো। তো যেহেতু মেয়ে সেজন্য চেনটা দিলেও কিন্তু ভালো হবে। তো বেশি কিছু আর নয়, মানে এটাই কিন্তু অনেক টাকাই পড়ে গেছিলো। আর এখন কিন্তু রূপোর প্রায় অনেকটাই দাম বন্ধুরা, তোমরা হয়তো জানবে অবশ্যই। তো এই যে আমাদের তরফ থেকে ওকে আর কি এই চেনটাই দেওয়া হবে। তো তোমাদের দাদাভাইকে একাকে নেমন্তন্ন করেছিল। তো চলো, আর এইদিকে কিন্তু দেখো বন্ধুরা তোমরা, বাপি বাজার থেকে নিয়ে এসেছিলো শঙ্কর মাছ। কত সুন্দর পিসগুলো দেখছো, অনেকটাই কিন্তু বড় ছিল মাছটা। বাপি বাড়িতে এসে বললো অনেকটাই বড় মাছ, আর তোমরা নিশ্চয়ই পিসগুলো দেখে বুঝতে পারছো যে কতটা বড় মাছটা। চলো মাছগুলো কিন্তু আমি এখানে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এই মাছটা কিন্তু আমি আজকে মাংসের মতন করেই রান্না করবো বন্ধুরা। তো এটা বোঝাই যাবে না যে এটা মাছ না মাংস। তো তাই জন্য দেখো আমি লাল লাল করে মাছটাও ভেজে নিয়েছি। আর এরপর তেলের ওপর একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটু লঙ্কার বাটাও আমি দিয়ে দেবো। তো দিয়ে বেশ ভালোভাবে যেরকম আর কি মশলাটা কষাই, মাংসের মশলা কষাই, সেরকমভাবেই আমি মশলাটা কষাবো। আর যেখান থেকে বাপি মাছটা নিয়ে এসেছে দোকানদার কিন্তু বলেই দিয়েছে যে এটা এরকমভাবে রান্না করবে, বেশ দারুণ হবে। তো তাই জন্য আমি সেরকমভাবেই করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু জল ওর মধ্যে, দিয়ে ভালোভাবে ঝোলটা ফুটে গেলে মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে কত সুন্দর হয়েছে দেখতে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এটা খেতে কিন্তু দারুণ টেস্টি মাছটা। আর আমার তো এই মাছ ভীষণই ভালো লাগে। তোমরা কার কার এই মাছ পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
তো চলো বন্ধুরা, কি নিয়ে এসেছে তোমাদের দাদাভাই আমার জন্য, তো সেটাই তোমাদেরকে দেখাই যে নিয়ে বসে গেছি। তো তোমরা হয়তো দেখে ভাববে অনেকেই যে কি এটা আবার কি রে বাবা, এটা আর এমন কি ব্যাপার, কিন্তু যাই হোক, তো ওরা আমার জন্য আর কি নিয়ে এসেছে, এটাই আমার কাছে অনেক, মানে আমি ধন্য। তো চলো তোমাদেরকে দেখাই। আমি মানে ও আর কি দুদিন আগে নিয়ে এসেছে, আমি আর কি ইউজ করিনি, তোমার সঙ্গে শেয়ার করবো বলে। তো এই যে দেখো, এই যে এর মধ্যে আছে হচ্ছে এই যে এরকম একটা মাটির আর কি, যেখানে আর কি রুটি বানানো হয় চাটু, তো এরকমই এই এরকম আর কি স্ট্যান্ড লাগানো, মানে এমনিতে অসুবিধে হয় বসাতে, কিন্তু এরকম ধরতে পারবে, কোনো অসুবিধেই হবে না, এটাই নিয়ে এসছে। তো আর কি ও ভ্যানে করে বিক্রি করতে এসেছিল, তখন বাবুকে নিতে গেছিল স্কুল থেকে ফেরার সময়, তো এটা দেখতে পেয়ে ও আমার জন্য নিয়ে এসেছিল আর কি। তো এটা আমি আগে দেখিনি, মানে এমনি মাটির এরকম হয় জানি বা দেখ করেছি, কিন্তু এরকম স্ট্যান্ড লাগানো আমি এর আগে দেখিনি। তো আমার মোটামুটি ভালোই লেগেছে, এটা ইউজ করতে পারবো ভালোই, যেহেতু হাতের মতো এরকম হাতল লাগানো আছে। তো তোমাদের কেমন লাগলো এটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমি আজকে রুটি বানাবো। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমি এখানেই শেষ করছি আমার ভিডিওটা। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই।